প্রিয় দর্শক, নতুন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করেছে, তারা মন্ত্রিপরিষদ সাজিয়েছে। এই প্রেক্ষাপটে একটা কথা বলতে চাই, দেশের মানুষের প্রত্যাশা বিএনপির কাছে এখন অনেক বেশি। 2024-এর 5ই আগস্ট যদি আমরা ফিরে যাই, সেদিকে যদি যাই, যে করেই হোক, যেভাবে হোক একটা সরকারের পতন হয়েছে, ঠিক আছে, ওইটা আমরা মেনে নিলাম। কিন্তু জনগণ চেয়েছিল যে নতুন সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দেশে একটা ব্যাপক পরিবর্তন আনবে, শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে পরিবর্তন হবে। কিন্তু সেই পরিবর্তন দেশের মানুষ দেখতে পায়নি। নৈরাজ্য, মারামারি, খুনোখুনি, প্রতিহিংসা, খুন করা, জেল, জুলুম, এগুলো মানুষ দেখেছে। ন্যাক্কারজনক একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি হয়েছিল বাংলাদেশে। গত 18 মাস মানুষ যে উৎকণ্ঠার মধ্যে বসবাস করত, ঘর থেকে বেরোতে যেটা চিন্তা করত, বাজারে গিয়ে যে দ্রব্যমূল্যের কি অবস্থা সেটা চিন্তা করত, আতঙ্ক জনগণের মনে ছিল। সেই আতঙ্ক থেকে একটা নির্বাচন হয়েছে, কিভাবে হয়েছে, কিরকম হয়েছে সেদিকে আমরা যাব না। একটা কিছু হয়েছে, ইউনূস সরকার বিদায় হয়েছে, ঠিক আছে। এখন বর্তমান বিএনপি সরকারের উপর মানুষের প্রত্যাশা, যেহেতু গত 18 মাসে এনসিপির নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে কোনো ধরনের কোনো ক্ষেত্রে কোনো পরিবর্তন আনতে পারেনি। পরিবর্তন চেয়েছিল মানুষ, পরিবর্তন চেয়েছে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যেহেতু বিদায় নিয়েছে, ইউনূস সরকারের কাছে যে পরিবর্তন চেয়েছে সেটা হয়নি। বেকারত্ব বেড়েছে, মিল, কারখানা, ফ্যাক্টরি সবকিছুতে আগুন, বাড়ি ঘরে আগুন, অর্থনৈতিক চরম দুর্দশা, দৈন্যদশা। এখন সেই জায়গা থেকে বিএনপি একটা মন্ত্রিসভা গঠন করেছে। তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক, দ্রব্যমূল্যের কথা চিন্তা করবে, যেহেতু জনগণের সরকার এখন প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে, রাজনৈতিক স্থিতিশীলতা আনতে হবে। এবং অন্যান্য বিরোধী দল যারা আছে তাদের যে হুঙ্কার ধমকি আমরা এখন দেখতে পাচ্ছি, একটা সরকারকে তো স্থিতিশীল হতে দিতে হবে। বিএনপি তো বিএনপির গঠনতন্ত্রের বিরুদ্ধে যে ও জুলাই সনদে স্বাক্ষর করবে না, বিএনপি তো তাদের মানে কনস্টিটিউশনের বিরুদ্ধে যে, রাষ্ট্রের বিরুদ্ধে যে ওই যে সংবিধান সংস্কার পরিষদে স্বাক্ষর করবে না, বিএনপি সেই জায়গায় শপথ নেয়নি। দেশের মানুষ সেটাকে ওয়েলকাম জানিয়েছে। বিএনপিকে তো সেটা চিন্তা করতে হবে। বিএনপি যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের দল, মুক্তিযোদ্ধারা তাদের দলে আছে, তাদের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, সেহেতু বিএনপিকে তো এগুলো ভাবতে হবে। ছাত্ররা বললে, জামাত শিবির বললে বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে দেবে বিএনপি, তো সেইটা না। এইরা যেটা চাচ্ছে যে সংবিধানকে, 72-এর সংবিধানকে ছুঁড়ে ফেলা, জাতীয় সঙ্গীতকে ধ্বংস করা, এবং সেটা আপনারা জানেন, আপনারা দেখেছেন, এই দুঃখজনক পরিবর্তনগুলো এই বিরোধী দলগুলো চায়। কিন্তু বিএনপি নিশ্চয়ই ভেবে চিনতে কাজ করবে, দেশের কথা ভেবে, নিজের দলের কথা ভেবে। সেটাই দেশবাসীর প্রত্যাশা, সেটাই যেন বিএনপি করে, এক ধরনের সহনশীলতা যেন বিএনপির মধ্যে পায়।
তবে বিরোধী দলগুলোর অনেক দায়িত্ব রয়েছে। তারা শুক্রবার থেকে যেভাবে দেশকে অস্থিতিশীল করা শুরু করেছেন, এই ধারা যদি চলতে থাকে, রাজপথে যারা চলাফেরা করেন মানুষ, সাধারণ মানুষ, তাদের নাভিশ্বাস। গত 18 মাসে আন্দোলন, সংগ্রাম, মারামারি, পিটাপিটি, মব সারা দেশে যেভাবে ছড়িয়েছে, সেটা যদি তারা এখনো সেটা করে, সরকারকে হুমকি দেন, ধমকি দেন, এই করব সেই করব, তুলে নিয়ে আসবো, খুন করে ফেলবো, সেটা আর হবে না। এবং অশ্লীল কথা, অশ্লীল উচ্চারণ, অশ্লীল বাক্যবাণ, এগুলো বন্ধ করতে হবে। ঠিক আছে? তারেক রহমানের মধ্যে আমরা এখন যে ধরনের একটা শালীনতা দেখতে পাচ্ছি, এনসিপির অন্যান্য ছেলে মেয়েরা যেইভাবে যেই ভাষায় কথা বলে, দেশের মানুষের সাথে যেভাবে কথা বলে, মিটিং মিছিলে যেভাবে কথা বলে, এটা প্রত্যাশিত না। এবং তারেক রহমান এখন কিন্তু প্রধানমন্ত্রী, এরা যা বলেছে, একটা দলের শীর্ষ নেতার বিরুদ্ধে যে ন্যাক্কারজনক স্লোগানগুলো দিয়েছে, এটা দেশের মানুষকে পীড়া দেয়। এই রাজনৈতিক সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখন বিএনপি যেহেতু সরকার গঠন করছে, আওয়ামী লীগের যে রাজনৈতিক অধিকার আছে সেটিও তাদের ফিরিয়ে দেওয়ার দায়িত্ব। ক্যাঙ্গারু কোর্টের যে অবৈধ আইন কানুন করা হয়েছিল, অবৈধভাবে অনেককে নির্যাতনের শিকার হতে হয়েছিল, সেগুলো বিএনপি খেয়াল করবে। তবে ধীরে ধীরে বিএনপিকে সেটা সুযোগ দিতে হবে এবং বিএনপিও দেশের জনগণের কথা ভাবতে হবে। গত 18 মাসে ইউনূস সরকারের যেই যে ব্যর্থতা ছিল, শিল্প কারখানাগুলো চালু করতে হবে, বেকারত্ব দূর করতে হবে, মানুষকে কাজে ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই জিনিসগুলো তাদের করতে হবে। কাজে বিএনপির কাছে এখন দেশের জনগণের প্রত্যাশা অনেক। ধন্যবাদ।